আচ্ছা, তাহলে আমরা আজকে এখন আলোচনা করব ক্রিস্টাল। ক্রিস্টাল চিনেন?
জি স্যার।
আচ্ছা,
সিলভার কালার স্টিলের গোল, চার কোনা।
স্টিলের ক্রিস্টাল গোল। আচ্ছা, ক্রিস্টাল, আমরা ক্রিস্টাল দেখি যে ক্রিস্টাল হলো কি টিনের চার কোণ আছে, এটাই তো দেখি নাকি?
জি স্যার।
এইটা হলো ক্রিস্টাল। এখন এখন আমরা দেখব যে আমাদের মোবাইল মাদারবোর্ডে ক্রিস্টাল চেনার উপায় কি। এটার চারটা পা থাকে এবং টিনের থাকে, আবার কোনো কোনোটার কি টিনের ছাড়াও থাকে, দেখছেন?
জি।
কালো, হ্যাঁ হ্যাঁ, কালো কালো সিলিকনের তৈরিও থাকে।
জি জি, অনেকটা বাক্যের মতো থাকে।
এখন কালো থাক অথবা স্টিলের থাক, যেটাই থাক না কেন, আমরা আমাদের ক্রিস্টাল দেখলেই চিনতে পারবো এর পা হয় কয়টা?
চারটা।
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 কয়টা ক্রিস্টাল থাকে একটা মাদারবোর্ডে?
স্যার দুটো থাকে থাকে অনেক সময়।
অনেক সময় দুইটা। আশরাফুল ভাই বলছে অনেক সময় দুইটা থাকে। আচ্ছা, আর
স্যার একটাই চোখে পড়ছে, দুইটা আমার চোখে পড়ে না।
একটাই চোখে পড়ছে, দুইটা পড়ে নাই। আচ্ছা,
স্যার পাওয়ার সেকশনে একটা দেখছি স্যার, নেট সেকশনে একটা দেখছি স্যার।
হ্যাঁ, এটা কোনো কোনো মাদারবোর্ডে দেখবেন একটা দিয়ে কাজ করায়, আর কোনো কোনো মাদারবোর্ডে দুইটা থাকে।
আহ,
এখন প্রশ্ন হলো যে যেখানে একটা দিয়ে চলে ওখানে দুইটা দেওয়ার কি দরকার? কি বলেন? অযথা অযথা খরচ করা নাকি? প্রশ্ন আছে কি নাই? আমরা আগে দেখবো যে ক্রিস্টালটা আসলে কি কাজ করে, ক্রিস্টালের আসলে কাজটা কি, তাহলে আমরা বুঝতে পারবো যে কেন দুইটা দেওয়া থাকে, কেন একটা দেওয়া থাকে। এখন দেখেন, আমরা শুধু জানি, আমরা সাধারণত কি নো সার্ভিস হলে ক্রিস্টালটা চেঞ্জ করি, কি বলেন, তাই না? ক্রিস্টালটা আমরা চেঞ্জ করি কখন? যখন নো সার্ভিস হয়ে যায়। বাটনওয়ালা ফোনে নো সার্ভিস হলে আর কোনো কথা নেই, আমরা ক্রিস্টাল চেঞ্জ করি।
জি স্যার।
অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে আমরা কখন ক্রিস্টাল চেঞ্জ করি? অ্যান্ড্রয়েডের ক্ষেত্রেও কিন্তু নো সার্ভিসের জন্য ক্রিস্টাল দায়ী থাকে। এখন প্রশ্ন হলো,
স্যার স্যার পাওয়ার লেগে চেঞ্জ করি।
আবার বাটনওয়ালা ফোনের আগের যে মাদারবোর্ডগুলো ছিল ওইগুলোতে আপনার ক্রিস্টাল তুলে ফেললেও কিন্তু মাদারবোর্ড চালু হতো, কিন্তু এখন দেখবেন যে বাটনওয়ালা ফোন ক্রিস্টাল তুলে ফেললে চালু হয় না, আর অ্যান্ড্রয়েড ফোন তো চালু হবেই না, ক্রিস্টাল তুলে ফেললে অ্যান্ড্রয়েডগুলো চালু হবে না। আর কি কারণে হবে না এটা আপনাদেরকে বলি। ক্রিস্টালটা হলো, এইটা হলো ক্রিস্টালের চিহ্ন, স্কেমেটিক্স চিহ্ন হলো এইটা। আমরা যখন বর্ণীয় স্কেমেটিক ডায়াগ্রাম আমরা যখন ব্যবহার করতে যাব, তখন এই রকম চিহ্ন যদি আমরা দেখতে পাই তাহলে আমরা বুঝবো যে এইটা হলো ক্রিস্টাল, ঠিক আছে? এখন বর্ণীয় স্কেমেটিক ডায়াগ্রামে ব্যবহার করতে গেলে এখানে কিছু ভাষা ব্যবহার ক্রিস্টাল সম্পর্কে, সে ভাষাগুলো কি কি? XO, কি লেখা থাকে?
আচ্ছা।
XO। তারপরে লেখা থাকে এক্সটাল, এক্সটাল, এক্সটাল। তারপরে লেখা থাকে হলো আপনার অসিলেটর, OSE। তারপরে থাকে, এই তিনটাই ব্যবহার হয়, XO, এক্সটাল, OSE, ঠিক আছে? এই ভাষাগুলোই ব্যবহার হয়। তো এই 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 ভাষা যেই জায়গায় থাকবে সেখানে বুঝবো এটা কি ক্রিস্টালের ফ্রিকোয়েন্সি আছে এখানে। কথা বোঝা গেছে? কোনো জায়গায় যদি লেখা থাকে এক্সটাল ইন অথবা OS in out, হ্যাঁ, বা এরকম কোনো কিছু যদি লেখা থাকে তাহলে আমরা কোনো জায়গায় লেখা থাকতে পারে XO therm, কি লেখা থাকতে পারে? XO therm. আমরা এবার একটু বর্ণীয় স্কিমেটিকে যাই। এই দেখেন এখানে কি লেখা আছে, PM XO therm, দেখা যায়?
জি।
PM XO therm, তার মানে XO থেকে অর্থাৎ ক্রিস্টাল থেকে PM মানে কি?
পাওয়ার।
Power management.
Power management. তাহলে পাওয়ার আইসির মধ্যে একটা কি থার্ম গেছে, ফ্রিকোয়েন্সি গেছে, ঠিক আছে? এই পূর্ণ মিনিং হলো এটা। এখন প্রশ্ন হলো যে এই শুধুমাত্র এখানে তো ইতে যায় না, শুধুমাত্র তো এই ফ্রিকোয়েন্সিতে শুধুমাত্র পাওয়ার আইসি কাজ করে না, আবার কি আপনাদের ফ্রিকোয়েন্সির লাইনে নেটওয়ার্ক সেকশনেও কাজ করে, ঠিক কি না?
স্যার, এই PM 100 থামজির এটাতে এনসি হয়ে গেছে, এটা কি কাজ করতেছে?
এখানে এনসি লিখে রাখছে এই কারণে যেটা আপনার যদি মাপ দেন তাহলে আপনার মাপটা এখানে দেখাবে না, এই জন্য ভিতরে এনসি রাখছে কিন্তু বাইরে কিন্তু এনসি না, ঠিক আছে? এখানে যদি আপনি মাপ দেন তাহলে মাপটা দেখাবে না, এই জন্য এনসি লিখছে এখানে।
অনেকগুলো আইসির পেজগুলোর মধ্যে এনসি লেখা থাকে, কিন্তু এগুলোতে দিয়ে আসে।
হ্যাঁ, অবশ্যই ওটাতে জিআর আছে। আপনার হলো বর্ণীয় স্কেমেটিক ডায়াগ্রামে দেখবেন যে কিছু কিছু জায়গাতে কিছু কিছু জিনিস একটু উল্টাপাল্টা লিখে রাখে, হ্যাঁ, এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হলো যে দেখবেন যে কোনো কোনো জায়গায় ভিতরে এক লেখা আছে, বাইরে আরেক লেখা আছে। আমরা যখন আইসির মধ্যে ঢুকবো তখন আমরা ক্লিয়ার করবো এটা, যে ভিতরে আইসির ভিতরে লেখা আছে একটা, আর আইসি থেকে বেরিয়ে যে এটা চলে যাচ্ছে ওখানে লেখা আছে আরেকটা। তো এটা ভিতরে কি জন্য লেখা থাকে এবং বাইরে কি জন্য লেখা থাকে এটা তখন আমরা অবশ্যই ক্লিয়ার করব। তো এখন শুধু এতটুকু আমরা জানি যে এইখানে যখন আমাদের আমাদের এখানে যখন ক্রিস্টালটা ভোল্টেজ পায় তখন সে একটা ফ্রিকোয়েন্সি দেয় পাওয়ার আইসির ভিতরে। এখন পাওয়ার আইসি ফ্রিকোয়েন্সিটা নিয়ে একটা সার্কিট তৈরি করে। কি করে? একটা সার্কিট তৈরি করে। পাওয়ার আইসির ভিতরে একটা আলাদা সার্কিট আছে। একটা পাওয়ার আইসির ভিতরে শুধুমাত্র শুধু পাওয়ার যে আলাদা আলাদা করে সেটা না, একটা সিপিইউ আইসির মধ্যে অনেকগুলো যেমন সার্কিট থাকে, পাওয়ার আইসির মধ্যে অনেকগুলো সার্কিট থাকে। আমরা আইসি শব্দের অর্থ কি? ইন্টিগ্রেটেড সার্কিট, মানে অনেকগুলো সার্কিট একত্রিত করেই একটা আইসি। এখন দেখেন এই জায়গাটাতে আমরা এই চিত্রে দেখতে পাচ্ছি, যে আমাদের এইখানে যখন ক্রিস্টালটা লাগাইছি তখন কি হচ্ছে, ইন হচ্ছে 1.8 ভোল্টেজ, আউট হচ্ছে 1.8 ভোল্টেজ, ঠিক আছে? এখানে ভোল্টেজটা আপনি দেখছেন কেউ?
জি স্যার।
ভোল্টেজ ইন হয় কত?
1.8।
1.8 ভোল্টেজ ইন হয় এবং আউট হয় 1.8। এখন যদি ইনে যদি আপনি ভোল্টেজ না পান, আপনি যদি ইনে ভোল্টেজ না পান তাহলে বুঝবেন আপনার পাওয়ার আইসির ভিতরে কোনো একটা সমস্যা আছে, ঠিক আছে?
জি
তখন আপনাকে কি ব্যবস্থা নিতে হবে, আগে ক্রিস্টালটা তুলে তারপর কিন্তু মাপতে হবে। ক্রিস্টাল থাকা অবস্থায় মাপলে অনেক সময় উল্টাপাল্টা হয়, অনেক সময় ক্রিস্টাল নিজেও খারাপ থাকে, শর্ট থাকে। তাহলে আমরা 1.8 ভোল্টেজটা যদি আমি এখানে ইন না পাই তাহলে বুঝবো পাওয়ার আইসির মধ্যে কোনো একটা ঝামেলা আছে।
জি
আর যদি এখানে ইনে আছে কিন্তু আউটে নাই, তার মানে ক্রিস্টাল খারাপ আছে, ঠিক আছে?
জি।
এবার আমি ক্রিস্টাল চেঞ্জ করে দিব, কাজ হয়ে যাবে। এখন ক্রিস্টাল কি কি কাজ করে সেটা আমরা দেখে আসি। ক্রিস্টালে যখন এখানে একটা ক্রিস্টালকে বলা হয় সেলফ, কি বলা হয়?
সেলফ।
সেলফ। আমাদের সাধারণত আমাদের বাইক, মোটর গাড়ি, আমাদের কার, মাইক্রো, ট্রাক, এগুলাতে কি সেলফ স্টার্ট না? এখন চাবি ঢুকিয়ে দিয়ে পাক দিলেই কি স্টার্ট হয়ে যায়, ঠিক কি না?
জি।
তো এই আমাদের মোবাইল মাদারবোর্ডটাকে এই সেলফ করার কাজ করে ক্রিস্টাল। কিসে? ক্রিস্টাল। এই সেলফ চাবি হলো ক্রিস্টাল। যদি আপনি ক্রিস্টাল তুলে ফেলেন আপনার মাদারবোর্ড চালু হবে না, বোঝা গেছে? এখন দেখেন আমরা সাধারণত দেখি যে আমাদের একটু একটু পুরানা বা একটু আগের যে মাদারবোর্ডগুলো আছে, এই মাদারবোর্ডে যে ক্রিস্টালগুলো থাকে 26 মেগাহার্টজের। কত মেগাহার্টজ?
26 মেগাহার্টজ।
26 মেগাহার্টজের। আর একেবারে 5G আধুনিক যেগুলো, এগুলো হলো কি 76 মেগাহার্টজের, ঠিক আছে?
জি
তাহলে আমাদের যে পুরানা 5G বাদে 4G, আপনার 4G, 3G, 2G যেসব মোবাইলগুলো আছে এইগুলোতে 26 মেগাহার্টজের ক্রিস্টাল ব্যবহার করা হয়। এই 26 মেগাহার্টজের ভিতরে 13 মেগাহার্টজ দেওয়া হয় পাওয়ার আইসিকে সেলফ করার জন্য, আর 13 মেগাহার্টজকে দেওয়া হয় RFXO।
নেটওয়ার্ক সেকশনের জন্য। আরএফ মানে কি?
জি, নেটওয়ার্ক আরএফআইসি।
আরএফ মানে কি? RF radio frequency.
জি,
আরএফ মানে হলো রেডিও ফ্রিকোয়েন্সি। এটা মনে রাখতে হবে যে কোনো জায়গায় যদি আরএফ লেখা থাকে তাহলে বুঝতে হবে যে এটা রেডিও ফ্রিকোয়েন্সি।
ফ্রিকোয়েন্সি। রেডিও।
কথা বোঝা গেছে? তাহলে আমরা আরএফ শব্দের অর্থ কি বুঝলাম? আবার মোট করে দিচ্ছে
Radio frequency.
Radio frequency. তাহলে আরএফ শব্দের অর্থ কি সারোয়ার বলেন?
Radio frequency.
Radio frequency. যেখানে আরএফ লেখা থাকবে সেখানে আমরা বুঝবো এটা কি রেডিও ফ্রিকোয়েন্সি, অর্থাৎ এটা নেটওয়ার্ক সেকশনের। বোঝা গেছে?
জি।
আমরা যখন এই যে বর্ণীয় স্কেমেটিক ডায়াগ্রামের স্কেমেটিক অপশন ব্যবহার করব, এখানে কিন্তু আইসির ভিতরে আপনাকে ডিটেলস লেখা থাকবে না। এইখানে দেখেন কি লেখা আছে, এক্সটাল, দেখতে পাচ্ছেন?
হুম,
এক্সটাল দেখতে পাচ্ছেন?
জি।
এক্সটাল মানে হলো কি ওই
ক্রিস্টাল।
ক্রিস্টাল, এক্সটাল মানেই ক্রিস্টাল। এই ক্রিস্টালের 19 মেগাহার্টজ ইন, 19 মেগাহার্টজ আউট, দেখতে পাচ্ছেন? এখানে 19 মেগাহার্টজ, 19 মেগাহার্টজ ইন, 19 মেগাহার্টজ, এখানে লেখা আছে কি এক্সটাল। তারপরে XO লেখা থাকবে কোথাও কোথাও, এটা আপনি দেখাচ্ছি আপনাদেরকে পরে। XO, এই দেখেন এইখানে কি লেখা আছে,
100।
XO, XO GND, X A therm, এখানে লেখা আছে XO। এইখানে দেখেন লেখা আছে কি PM XO থার্ম লেখা আছে,
জি,
PM XO থার্ম। এই PM এক্সওটাই হলো ওইখানে যে আমরা দেখলাম ওখান থেকে এসে এখানে, এখান থেকে যে বেরিয়ে গেল, ওই বেরিয়ে যাওয়াটাই আসে এখানে আবার ইন হয়েছে, এখানে এসে ইন হয়েছে। আর এই লেখাটাই ভিতরে এসে কয়টা করছে দেখেন, আবার এই সার্কিটের মধ্যে ঢুকে আবার XO GND 1 2 3 1 2 আর হলো কি এক্সরো থাম, এইগুলো আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় এগুলোকে সাপ্লাই দিয়েছে। পাওয়ার আইসি থেকে আবার বিভিন্ন জায়গায় সাপ্লাই দিয়েছে। কোন কোন জায়গায় সাপ্লাই দিয়েছে সেটার জন্য আমি এই যে একটা ছোট্ট ডায়াগ্রাম আঁকাইছি। এখান থেকে দেখেন দুইটা যায় সিপিইউতে, কয়টা?
সিপিইউ দুইটা।
দুইটা যাবে সিপিইউতে। একটা হলো বিবি ক্লক, কি ক্লক?
BB CLOCK.
একটা হলো বিবি ক্লক, একটা হলো SLEEP CLOCK. বিবি ক্লকে যাই হলো 19.2 মেগাহার্টজ, যেটা আমরা এখানে দেখলাম, এখানে দেখলাম না 19.2,
জি,
19.2 মেগাহার্টজ। এটা হলো কি সিপিইউর জন্য বিবি ক্লক। বিবি ক্লক মানে কি কে বলতে পারে?
বেসব্যান্ড।
বেসব্যান্ড ক্লক, ঠিক আছে?